পরীক্ষার হলে গাঁজা সহ ধরা খেয়েছে এক শিক্ষার্থী। এবার চিন্তা করেন, ছাত্র সমাজ কতটা নষ্টামির দিকে চলে গেলে বা কতটা মাদকাসক্ত বা নেশাযুক্ত হলে তারা এরকম কাজ করতে পারে যে পরীক্ষার হলের মতো একটা জায়গার মধ্যে তারা নেশা জাতীয় বা নেশাদ্রব্য নিয়ে প্রবেশ করতে পারে। পরীক্ষার হলটা এমন একটা জায়গা যেখানে মানুষ খুব পরিপাটি হয়ে ভালো পোশাক পরিধান করে এবং খুব সম্মানের সাথে প্রবেশ করে, যেন সে পরীক্ষাটা সুন্দরভাবে দিতে পারে। আর সেই হলের মধ্যে যদি এরকম কিছু জিনিস নিয়ে প্রবেশ করা হয় যেটাকে রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে এবং মানুষ পারিবারিকভাবেও যেটাকে ঘৃণা করে, সেই ছাত্রদের সম্পর্কে আপনাদের মন্তব্য কী বলেন? আর ছাত্র সমাজ এতটা নেশাদ্রব্য জিনিসের দিকে ধাবিত হওয়ার মূল কারণটা কি আপনারা কি কখনো খুঁজে দেখেছেন? তাদের এই নেশাদ্রব্যের দিকে আকৃষ্ট হওয়ার পিছনে কারা ইন্ধন দিচ্ছে বা কারা তাদেরকে নেশা জাতীয় জিনিসের দিকে আকৃষ্ট করছে? এগুলো যদি না বের করা হয় তাহলে ভবিষ্যতে কিন্তু আমাদের যুব সমাজ বা ছাত্র সমাজ নেশা জাতীয় জিনিসের অতল গহ্বরে হারিয়ে যাবে। যদি গার্ডিয়ান সচেতন না হয় তাহলে হয়তো পরিবারের এরকম প্রত্যেকটা পরিবার থেকেই কিছু কিছু ছেলে এই নেশার দিকে ধাবিত হবে, সমাজকে নষ্ট করবে। এ জাতীয় নেশাগ্রস্ত ছাত্রদের ব্যাপারে আপনাদের মন্তব্যকে জানিয়ে যাবেন।